আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের দেশের মেয়েরা এত খারাপ হয়ে গেল কবে? আজকাল একজন স্বামী তার স্ত্রীর কাছে নিরাপদ না। একজন স্বামী বিশ্বাস করে তার স্ত্রীর কাছ থেকে একটু কি কয় শরবত খাইছে, খাওয়ার পরে এত অচেতন, ওমাগো ঘুম দিয়ে উঠা দেখে যে এতার মূল্যবান সম্পদ, এতার পুরুষাঙ্গ আর নাই। ওমাগো, মানে একজন স্বামী স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হইতেই পারে, মনোমালিন্য হইতেই পারে, বা স্ত্রী স্বামীর সাথে ঘর না করতেই পারে, বা স্বামী স্ত্রীর সাথে ঘর না করতেই পারে। এই জন্য কি এই কাজ করতে হবে? এটা কোনো কথা? একজন স্বামীর সবচাইতে মূল্যবান সম্পদ তার ইমোশন, তার ভালোবাসা, হ্যাঁ, তার সবচাইতে মূল্যবান সম্পদ তুই কাইট্টা নিয়ে পলাই গেছিস, এটা কোনো কথা? আর সবচাইতে এই ঘটনা থেকে আমাদের দুইটা শিক্ষা নেওয়া উচিত। একটা হচ্ছে, ছোটো ছোটো ভাইয়েরা, তোমরা বুড়া মানুষ লোভ কইরা বুড়া বুড়া বেডিয়া বিয়া করো না যে 2, 4, 5 বছর ভালো থাকবা, খাইবা দাইবা, ওরে দিয়া ওরে দইরা বাড়ি করবা, গাড়ি করবা, তাহলে কিন্তু তোমাদের অবস্থা এমন হবে। আর বুড়া বুড়া আফারা, আপনারা আপনাদের স্বামী সন্তান সংসার থুইয়া ওই কচি কচি পোলাপানের পিছনে দৌড়ায় না, কারণ কচি পোলাপানের কাছে আপনার ওই প্রেম ভালোবাসা, আপনার ওই টাকা পয়সা বাড়ি গাড়ি 6 মাস ভাল লাগবো, এরপরে আর ভাল লাগতো না, এরপরে সব তিতা লাগবো। পোলাপানটি চাইবো আপনারে বাদ দিয়া কুমবালা আবার ওই কচি মাইয়ার ফানের কাছে যাইবো। তো এই ঘটনা থেকে সমাজের মানুষ শিক্ষা গ্রহণ করেন। আর প্রিন্স মামুন ভাই, তুই সাবধানে থাকিস, ওকে?